নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব যে জমির রেকর্ড থেকে বর্গা কাটাতে চান তাহলে কিন্তু এই বর্গা আইনের যে 17 ধারা রয়েছে বা 18 ধারা রয়েছে বা 19 বা 20 যে ধারাগুলো রয়েছে সেগুলো একবার বিস্তারিত জেনে যান। তাহলে যদি এগুলো জানেন তাহলে কি হবে, আপনাদের সুবিধা হবে। আপনারা পরবর্তী সময়ে বিএলআরও অফিস বা যেটা রেভিনিউ অফিস রয়েছে সেখানে গিয়ে আবেদন করে বর্গা কাটানোর জন্য অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। তাহলে প্রথমেই দেখে নিই 17-র 1-এর ধারা যে ভূমি আইন রয়েছে সেখানে কি বলছে। 17-র 1-এর ধারাতে প্রথম যে পয়েন্টটা রয়েছে, বর্গাদার কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া জমি চাষ না করে যদি ফেলে রাখেন বা জমির শ্রেণী পরিবর্তন করেন তাহলে বর্গাদার হিসেবে তার নামটা বাতিল হবে। এখানে বর্গাদার হিসাবে তার নাম বাতিল হবে এটা বলেছে। আর এখানে যুক্তিসঙ্গত কারণ বলতে যদি দেখা যায় সেই সময় খরা হলো বা অতিরিক্ত বৃষ্টির ফলে বন্যা হলো, তাহলে এগুলো যুক্তিসঙ্গত কারণ হিসেবে ধরা হবে। কিন্তু দেখা গেল সে এই বর্গাদারের কাজ না করে সেই সময় জমিটা ফেলে রেখে অন্য একটা কাজ করতে গেল, হয়তো রাজমিস্ত্রির কাজ করতে গেল দিল্লি, বোম্বাই বা অন্য কোথাও। এইভাবে যদি এইগুলোকে কিন্তু কোনোভাবেই যুক্তিসঙ্গত কারণ ধরা হবে না, এইভাবে কিন্তু বর্গাদার বাতিল হতে পারে তার। আর খ নম্বর যেটা, বর্গাদার উৎপন্ন ফসলের ভাগ যদি মালিককে না দেন তাহলে বর্গাদার হিসাবে তার নাম বাতিল হবে। যেমন যদি আমরা সেকশন যে 16 রয়েছে বা 16 রয়েছে সেখানে পরিষ্কার বলা আছে 16-র 1-এর ধারায় যে যদি মূল মালিক দেখা গেল লাঙল বা কৃষির যে সরঞ্জাম যেগুলো লাগবে সেগুলো সরবরাহ করছে, সার টার যেগুলো আছে সেগুলো, তাহলে উৎপন্ন ফসলের 50-50 দুজনাই পাবে। আর যদি এইগুলো সরবরাহ না করে তাহলে মালিক আর বর্গাদার 75-25 হিসাবে উৎপন্ন ফসল পাবে। এই ফসলের ভাগটা যদি ঠিকঠাক না দেয় তাহলে তার নাম বর্গাদার হিসাবে বাতিল হবে। এবার গ নম্বর চলে আসি, বর্গাদার জমি নিজে চাষ না করে যদি অন্য কাউকে দিয়ে চাষ করান, এখানে নিজে বলতে নিজের পরিবার বোঝায়, আর যদি চাষ নিজে না করে অন্য কাউকে দিয়ে চাষ করান, ভাড়া করা মজুর বা কাজের লোককে ফসল বা অর্থের বিনিময়ে চাষ করালে সেটি নিজ চাষ বলে গণ্য হবে না আর তার বর্গাদার বাতিল হবে।
ঘ নম্বর, মালিক নিজেই ব্যক্তিগত প্রয়োজনে জমি নিজের চাষে যদি আনতে চান, তবে জমির মালিকের নিজ চাষে আনার ফলে যদি বর্গাদারের মোট চাষের জমির পরিমাণ 1 হেক্টরের নিচে নেমে যায় বা মালিকের মোট চাষের জমির পরিমাণ 3 হেক্টরের বেশি হয়ে যায়, তবে আবেদন গ্রাহ্য হবে না। এখানে আবেদন গ্রাহ্য হবে না বলার কারণ বলে দিই, মালিক যদি নিজে ব্যক্তিগত প্রয়োজনে আনতে চান জমিকে, তাহলে তার 3 হেক্টরের মানে বেশি হওয়া যাবে না। এক কথায় 3 হেক্টর মানে 1 হেক্টর মানে কত? দেখুন, 1 হেক্টর মানে মোটামুটি 3 বিঘা বলতে পারেন বা 2.47 একর বলতে পারেন। আবার কিছু কিছু এলাকায় এলাকা বিশেষ এই 1 হেক্টর সেটা আবার 7.5 বা 7 বিঘার মোটামুটি এরকম হয়ে যায়। তবে সাধারণত এটা 1 হেক্টর মানে 2.47 একর বা আনুমানিক 3 বিঘা বলতে পারেন। যাই হোক, এবার এটা 17-র 1-এর ধারায় বলা হয়েছে। তাহলে যে মালিক আছে সে নিজের ব্যক্তিগত প্রয়োজনে আনতেই পারে, কিন্তু তার জমি 3 হেক্টরের কম হতে হবে বা 3 হেক্টর বেশি হওয়া যাবে না। 17-2 ধারা চলে আসি। মালিক বর্গাদারের কাছ থেকে জমি ফিরিয়ে আনা 2 বছরের মধ্যে যদি নিজে চাষ করেন বা অন্যকে দিয়ে চাষ করান, তাহলে ওই জমি খাস বলে ঘোষিত হবে, যেটা আমরা ভেস্টেড ল্যান্ড বলে জানি, বা 1 নম্বর খতিয়ান, সরকারি খতিয়ানে চলে যাবে সেই জমি। 17-4 ধারা মনে রাখবেন, একজন বর্গাদারের জমি নিজ জমিসহ 4 হেক্টরের বেশি হবে না, সেটা আমি আগেই বলেছি আপনাদেরকে। 17-5 ধারা, যদি দেখা যায় একজন বর্গাদার 4 হেক্টরের বেশি জমি চাষ করছেন, তাহলে অতিরিক্ত জমির ফসলের বর্গাদারের অংশ সরকারি কোষাগারে জমা দিতে হবে। আর 4 হেক্টরের বেশি জমি চাষ করলে কি হবে, বাকি জমিটা খাস জমি বা সেটাকে ভেস্টেড ল্যান্ড বলা হবে বা 1 নম্বর খতিয়ানে চলে যাবে, সেটা আমি আগেই বললাম। 17-6 ধারা, যদি বর্গাদার মালিকের 4 হেক্টরের বেশি জমি চাষ করেন, তাহলে মালিক অতিরিক্ত জমিতে পাট্টা পাওয়ার যোগ্য কোনো ব্যক্তিকে ভূমি সংস্কার আইনের 49 ধারায় বর্গাদার নির্বাচিত করতে পারেন। এটা মালিক পারেন এটা। এবার 18-র 1 ধারা রয়েছে, এই 18-র 1 ধারাটা একবার দেখে নিই। এই ধারা অনুসারে মালিক ভাগ চাষ আধিকারিকের নিকট বর্গা চাষ রদ, ফসলের ভাগ, ফসল খামারে তোলা ইত্যাদির জন্য আবেদন করতে পারেন। ভাগ চাষ আধিকারিক উভয় পক্ষের শুনানি ও সরজমিনে তদন্ত করে বিষয়টি নিষ্পত্তি করবেন। মালিক ও বর্গাদারের কোন পক্ষ ভাগচাষ আধিকারিকের রায় মেনে নিতে না পারলে তিনি মহকুমা শাসকের নিকট অর্থাৎ SDL and LRO অফিসে আবেদন করতে পারেন।
19-এর ধারায় চলে আসি আমরা। বর্গা সংক্রান্ত সমস্যা আধিকারিক কর্তৃক নিষ্পত্তি হওয়ার পর মালিক ও বর্গাদারের কোনো পক্ষ অসন্তুষ্ট হলে তিনি এই ধারা মূলে 1 মাসের মধ্যে মোকদ্দমা করতে পারেন। যদি তিনি মোকদ্দমা করতে 1 মাসেরও বেশি দেরি করেন, তাহলে আপিল কর্তৃপক্ষ তামাদি আইনের 5-এর ধারার মাধ্যমে বিলম্বের বিষয়টিকে মকুব করতে পারেন। তবে যাই হোক, যে বিষয়গুলো আমরা আজকে আলোচনা করছি, এই আইনগুলো যদি আপনারা জেনে থাকেন তাহলে আপনারা গিয়ে সরাসরি বিএলআরও অফিসে গিয়ে অভিযোগটা জানাতে পারবেন। 19-এর ক ধারা, কোনো ব্যক্তি যদি 17, 18, 19 ধারায় ভাগ চাষ আধিকারিকের দেওয়া আদেশ প্রতিপালন করা থেকে বিরত থাকেন অথবা 16(3) ধারা অনুসারে ফসল ভাগ পেয়েও ভাগের প্রাপ্তি স্বীকার করে রসিদ না দেন, তবে সেটা শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য হবে। এতে ব্যক্তির 6 মাসের জেল, মানে এটা আগেকার নিয়মেই বলছি, কারণ ধরেন ওইগুলো আপডেট হয়নি, এই জন্য 500 টাকা জরিমানার কথা বলা হয়েছে। তবে এটি আদালতের বিচার্য বিষয়, রাজস্ব আধিকারিক এই আদেশ দেবেন না, তবে দপ্তরের আধিকারিকরা এই ধারায় কেস রুজু করতে পারেন। এবার আমরা 19-এর খ ধারা চলে আসি। কোনো বর্গাদার যদি বলপূর্বক তার মালিকের জমি চাষ থেকে উচ্ছেদ হন, বর্গাদার যদি ভাগ চাষ আধিকারিকের নিকট কোনো দরখাস্ত করেন, তাহলে ভাগ চাষ আধিকারিক মালিককে পুনরায় বর্গা চাষে ফিরিয়ে আনার আদেশ দেবেন। এখানে ভাগ চাষ আধিকারিক বলতে এসডিএলআরও বা বিএলআরও এদেরকে বোঝায়। তবে এর মধ্যেই যদি ওই জমিতে মালিক অথবা তার কোনো লোক ইতিমধ্যেই জমি চাষ করে ফেলেন, তাহলে জমিতে উৎপন্ন ফসলের শতকরা 60 ভাগ পাবেন পূর্বে উচ্ছেদ হওয়া বর্গাদার, আর বাকি 40 ভাগ চলে যাবে সরকারি কোষাগারে। তবে জমিটি চাষহীন অবস্থায় পড়ে থাকা তৎক্ষণাৎ জমিটি পূর্বতন বর্গাকার যেন ফেরত পায় সেই আদেশ দিতে হবে। আর যদি চাষ শুরু হয়ে গিয়ে থাকে তাহলে ফসল ফলার পর বর্গা জমি ফেরত পাওয়ার আদেশ কার্যকর হবে। আবার জমিটি যদি মালিক কর্তৃক নিযুক্ত অন্য কোনো চাষি চাষ করেন, তাহলে উৎপন্ন ফসলের শতকরা 75 ভাগ পাবেন পূর্বতন বর্গাদার, আর বাকি 25% পাবেন চাষি। যাই হোক, এটা তো আমরা আইন বললাম। এবার 20-র খ ধারা, এটা খুবই গুরুত্বপূর্ণ। বর্গাদার স্বেচ্ছায় যদি বর্গা চাষ ত্যাগ করেন, এক্ষেত্রে যাদের দেখবেন বর্তমানে জমি থেকে বর্গা delete হচ্ছে বা বর্গা তুলে দেওয়া হচ্ছে, তাদের কিন্তু অনেক সময় বর্গাদারের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় বা মীমাংসা হয়ে যায়। দিয়ে বর্গাদার গিয়ে ওই ভাগচাষি আধিকারিক বিএলআরও সাহেব বা এসডিএলআরও সাহেব তাদের কাছে গিয়ে বলে আমি স্বেচ্ছায় ত্যাগ করবো, এরকম কিন্তু অনেক সময় বলে। যে সেক্ষেত্রে কিন্তু বর্গার রেকর্ড থেকে উঠে যায়। সেক্ষেত্রে জমির মালিক ভাগচাষ আধিকারিকের নিকট নতুন বর্গাদার নিয়োগের জন্য আবেদন করবেন।
সেই নতুন বর্গাদার নিয়োগের জন্য আবেদন করতে পারেন, বা জমি পতিত আছে সেজন্যও কিন্তু সেটা তুলে দেওয়া যেতে পারে। আর তিনি যদি আবেদন না করেন তাহলে আধিকারিক যদি অন্যভাবে সংবাদ পান তাহলে তিনি পূর্বতন বর্গাদার আর মালিকের শুনানি করে নিশ্চিত হবেন বর্গাদার স্বেচ্ছায় বর্গা চাষ বর্জন করছে কিনা। যদি আধিকারিক সন্তুষ্ট হন তাহলে স্বেচ্ছায় বর্গা চাষ ছেড়েছেন, তাহলে আধিকারিক নতুন করে কাউকে ওই জমিতে বর্গাদার নিয়োগ করতে পারেন। এ ব্যাপারে পাট্টা পাওয়ার যোগ্য এমন ব্যক্তিদের কাউকে বর্গাদার হিসাবে নিয়োগ করবেন। তবে যাই হোক, এই যে ধারাগুলো বললাম আমি, এই ধারা অনুসারে একজন ভাগচাষী আধিকারিক অর্থাৎ বিএলআরও সাহেব বা এসডিএলআরও সাহেব যদি মনে করেন যে জমির থেকে বর্গা রেকর্ড তুলব, তাহলে সেখান থেকে ওনারা তুলতে পারেন। তবে যেখানে বর্তমানে চাষ হচ্ছে এরকম জমি থেকে বর্গা তোলাটা খুব মুশকিল, আর পতিত জমি থেকে বর্গা তোলা তাদের কাছে কিন্তু কোনো কঠিন কাজ নয়। এই নিয়ম অনুসারে তারা কিন্তু করতেই পারেন। যাই হোক, আজকে এইটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।